টানা বৃষ্টি, তারপরই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এর ফলে আরামবাগ মহকুমার বেশিরভাগ এলাকায় ফসল নষ্ট হয়ে যায়। ফসলের ক্ষতিপূরণ পেতে শস্য বিমার ফর্ম জমা দেওয়ার ভিড় লক্ষ্য করা গেল আরামবাগে। আরামবাগ মহকুমা মূলত কৃষি প্রধান এলাকা। এই এলাকার বেশিরভাগ মানুষই কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। তবে এবছরের ভয়াবহ বন্যায় নষ্ট হয়েছে সমস্ত ফসল, মাথায় হাত চাষিদের। তারই মধ্যে কিছুটা সাহায্য পেতে এদিন শস্য বিমার ফর্ম জমা দেওয়ার ভিড় দেখা গেল। এদিন আরামবাগের রবীন্দ্র ভবনে শস্য বিমার ফর্ম জমা নেওয়া হচ্ছিল। মহকুমার বিভিন্ন প্রান্তের কৃষকরা এদিন লাইন দিয়ে ফর্ম জমা দেন। ফর্ম জমা দিতে আসা চাষিরা বলেন, যা ক্ষতি হওয়ার হয়েই তো গেছে, এই বন্যায় সমস্ত ফসলই নষ্ট হয়ে গেছে। এমতো অবস্থায় শস্য বিমা থেকে যদি কিছু টাকা পাওয়া যায় তাহলে আমাদের কিছুটা উপকার হবে।
অনেক কিছুই সমস্যা হয়েছে, বাড়ির কাছে জল ছিল, অনেক কিছুই সমস্যা, জমিতে ফসল ফসল কিছু নেই, মানে সবই পচে গেছে। হ্যাঁ, ধান নষ্ট হয়ে গেছে।
প্রচণ্ড বৃষ্টির জন্যে, ডিভিসি জল ছাড়ার জন্যে আমাদের যে শস্য আছে সেই ডুবে যাওয়ার ফলে আমাদের এই মুখ্যমন্ত্রী যে শস্য বিমার ফর্মটা আমি জমা দিতে এসেছি। ধান নষ্ট হয়েছে।
ঘর, মাটির ঘর ফেটে ফুটে একদম বৃষ্টিতে বৃষ্টিতে বেশি কষ্ট হয়েছে, আবার বন্যাতেও জমির ফসল সব একদম সাদা হয়ে গেছে। ধান এখন ধানই শুধু আছে।
বন্যাকালে জমি জায়গা সব ডুবে গেছে, জমি সবগুলোই গেছে গেছে বিঘে চারেক সব জলে ডুবে গেছে। হ্যাঁ, ধান তো রোয়াই ছিল, এখন তো ধানের তো মাঝামাঝি বয়স।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।